তারেক রহমানের মতো এমন সন্তান যেন কারো ঘরে না আসে। হ্যাঁ দর্শক শ্রোতা, বর্তমান সময় গোটা বাংলাদেশ কিন্তু দোয়া করতেছে খালেদা জিয়ার আসলে সুস্থতা কামনার জন্য অনেক দোয়া করতেছে। তো এই যে প্রেক্ষাপট অনুযায়ী যে তার মা অসুস্থ, মানে তারেক রহমানের মা অসুস্থ, তো আসলে এই বর্তমান তিনি তার মায়ের পাশে থাকতে পারতেছেন না বা তার মায়ের পাশে আসতেছেন না, তো এটা নিয়ে কিন্তু অনেক ধরনের অনেক মন্তব্য করতেছে। অনেকে বলতেছে যে যেই তারেক রহমান তার মায়ের সেবা করতে পারতেছে না, সেই মানুষ কিভাবে বাংলাদেশের সেবা করবে। আবার অনেকেই বলতেছে যে তারেক রহমানের মতো এমন সন্তান যেন কারো ঘরে না আসে। দর্শক শ্রোতা, এগুলো আসলে মানুষের ভিতরে একটা কষ্ট থেকে আসলে বলা এই ধরনের কথাগুলো। কেননা তারেক রহমান এত বড় একজন আসলে মানুষ, তার মা অসুস্থ, আসলে তার মা অসুস্থ থাকার পরও তিনি তার মায়ের পাশে থাকতে পারতেছেন না, তার মায়ের সেবা করতে পারতেছেন না। তো এটা নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক কথা বলবে বা বলতেছে, ঠিক না? এটা একটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক কিছু না। যেখানে তার মায়ের পাশে তার থাকা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে তারেক রহমান লন্ডনে বসে আছেন। হয়তোবা তার আশাটা নিয়ে বা তিনি কেন আসতে পারতেছেন না, এটা হয়তোবা কোনো কারণ থাকতে পারে বা অনেক ধরনের বড় কারণ আছে। তো সেই কারণটা অবশ্যই আমাদের খোলসা করা উচিত বা তারেক রহমান বলা উচিত আসলে আমি এই এই কারণে যাইতে পারতেছি না, আমার মায়ের পাশে থাকতে পারতেছি না, তারা আসলে খোলসা করা উচিত, আমার কাছে এটা মনে হয়। হ্যাঁ, কিন্তু তিনি সেখান থেকে কোনো প্রকার কোনো খোলসা করতেছেন না, তিনি সেখান থেকে কোনো প্রকার কথা বলতেছেন না, তিনি শুধু বসে আছেন বা বাড়ির মধ্যে শুধু আছেন। যদিও তার মা অসুস্থ, তার অবশ্য মনটা অনেক খারাপ, তার মনের অবস্থা ভালো না, এটা আমি বুঝতে পারছি, কিন্তু তিনি আসলে তার বার্তা দেওয়া উচিত বা তার লাইভে এসে তার মাকে নিয়ে কথা বলা উচিত। যদিও তার একটা পোস্ট আমি দেখছি তার মাকে নিয়ে, কিন্তু তার ওইভাবে আন্তরিকতা একটা পোস্ট দেখলাম না, বা তিনি দেশে আসতে পারতেছেন না এটা নিয়ে একটা মানে কষ্টদায়ক পোস্ট বা আবেগ ঘন একটা পোস্ট আমি কোনো দেখতে পারলাম না। আসলে ব্যাপারটা এখানে কি বুঝি আমরা, উনি আসলে কেন দেশে আসতে পারতেছেন না কেন? ব্যাপারটা আসলে সবার মনে একটাই প্রশ্ন যে তিনি কেন আসতেছেন না। তার মা যে মৃত্যুপথ যাত্রী, যে কোনো মুহূর্তে হয়তো বা তিনি আসলে পটল তুলতে পারেন, আল্লাহ মাফ করুক, তার হায়াতে বারাকাত দান করুক, এই দোয়া করি। কিন্তু তারেক রহমান কেন আসতেছেন না? তারেক রহমান তো এই মুহূর্তে তার মায়ের পাশে থাকা খুব বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খালেদা জিয়ার পাশে যত মানুষ থাক না কেন, যত তার মানে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী থাকুক না কেন, গোটা বিশ্ব থাকলেও তার কাছে খুব বেশি ভালো না লাগতে পারে। যখন তার ছেলে তারেক রহমান তার পাশে থাকবে, তাকে সেবা করবে, সেই মুহূর্তটা হবে তার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি ভালো লাগার মুহূর্ত। কিন্তু তিনি তার ছেলেকে খুব মিস করতেছেন, এটা বুঝতে পারতেছি। কিন্তু তারপর তারেক রহমান আসতেছেন না, বা কী কারণ থাকতে পারে এটা তার দলও প্রকাশ করতেছেন না বা তিনি প্রকাশ করতেছেন না বা তিনি খোলাসা করতেছেন না। ব্যাপারটা কিন্তু আসলে জাতির কাছে খোলাসা করা দরকার, কেন তিনি আসতে পারতেছেন না। তো এটা নিয়ে তো অনেক মানুষ মন্তব্য করবে, এটা নিয়ে তাকে অনেক মানুষ উল্টোপাল্টা মন্তব্য করবে বা কথাবার্তা বলবে, ঠিক কিনা বলেন? তবে খালেদা জিয়ার জন্য অনেক মানুষ দোয়া করতেছে, গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বের মানুষ কিন্তু তার জন্য দোয়া করতেছে। হ্যাঁ, দেখেন একটা মানুষ যদি ভালো হয় তার জন্য কিন্তু দেখেন পুরা বিশ্ব কিন্তু কি বলে দোয়া করার জন্য বসে পড়ে। আমরা যেমন দেখেছি কিন্তু আল্লামা সাইদির ক্ষেত্রে, হ্যাঁ, তো আল্লামা সাইদির জন্য কিন্তু গোটা বিশ্বের মানুষ কিন্তু কান্নাকাটি করেছে। তো ঠিক আমরা তেমনই দেখতে পাচ্ছি যে খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর কিন্তু গোটা বাংলাদেশের মানুষ দোয়া করতেছে, এবং কি বলে রোজা রাখতেছে, কোরআন তেলাওয়াত করতেছে তার সুস্থতা কামনার জন্য। দেখেন তাকে মানুষ কতটা ভালোবাসে। হ্যাঁ, আসলে এমন কোনো কাজ করব না বা এমন কোনো কাজ আসলে করা উচিত না যে কাজের কারণে মানুষ তাকে ঘৃণা করে দোয়া করার বদলে। দেখেন খালেদা জিয়া অবশ্যই তিনি ভালো ভালো কাজ করেছেন, অবশ্যই মানুষের মন জয় করার জন্য অনেক কাজ করেছেন, যেই কারণে কিন্তু গোটা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। সুতরাং এমন কোনো জীবন গড়া যাবে না যে জীবন গড়ার মধ্যে আসলে মানুষের ঘৃণা সৃষ্টি হয়। হ্যাঁ, এমন জীবন গড়তে হবে আপনি আসলে মানে কি বলে অসুস্থ হবেন বা আপনি মানে কষ্টে থাকবেন এবং গোটা বিশ্ব কষ্টে থাকবে, এটাই হলো জীবন। এবং আপনার কষ্টে গোটা বিশ্ব কষ্ট পাবে, এটাই হলো জীবন। এই জীবন আসলে কজনই বা করতে পারে, কজনই বা করতে পারে। আমরা কিন্তু আল্লামা সাইদির পর কিন্তু আমরা খালেদা জিয়া কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুতরাং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আসলে কাজ করা উচিত, যেমনটা খালেদা জিয়া কাজ করেছেন, আল্লামা সাইদি করেছেন এবং বড় বড় আলেমরা কিন্তু কাজ করেছে। ঠিক আছে, যাদের মৃত্যুতে, যাদের অসুস্থতায় গোটা বাংলাদেশ ছেড়ে গোটা বিশ্ব কিন্তু আসলে আবেগঘন হয়ে যায় এবং মন খারাপ হয় এবং কষ্ট পায়। হ্যাঁ, এবং আমরা দেখেছি যে কি বলে হাসিনা যখন রায় হয়, যখন মৃত্যুর রায় হয়, তখন কিন্তু অনেক মানুষ মিষ্টি বিতরণ করেছে, অনেক মানুষ আনন্দ উল্লাস করেছে। দেখেন একই মানুষ, একই মানুষ একজনের জন্য মানুষ দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে, আর একজনের মৃত্যুর রায় শুনে মানুষ মিষ্টি খাচ্ছে। দেখেন এটাই পার্থক্য। মানুষ ঠিক আছে, মানুষের মধ্যে পার্থক্য আছে। তো আসলে যার জন্য মিষ্টি খাচ্ছেন তার জীবনে অবশ্যই খারাপ কিছু ঘটেছে, তার জীবনে অবশ্যই মানুষকে কষ্ট দেওয়া আছে, সে অবশ্যই মানুষের প্রতি জুলুম করেছে, মানুষকে কষ্ট দিছে, ঠিক না? এজন্য কিন্তু মানুষ তার মৃত্যুর রায় শুনে খুশি হয়েছে। কিন্তু এই যে খালেদা জিয়া, তার জীবনে অবশ্যই তিনি অনেকটি ভালো ভালো কাজ করেছেন, অবশ্যই তিনি মনে করেন দর্শকদের বা মানুষদের উপকার করেছেন, পাশে ছিলেন, মানুষের কি বলে সুখে দুঃখে তিনি ছিলেন। এজন্য কিন্তু গোটা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। তো এটাই হলো জীবন ভাই। তো যাই হোক, আজকের ভিডিও উদ্দেশ্য হলো যে তার মায়ের পাশে তারেক রহমান কেন আসতে পারতেছেন না, কেন আসতেছেন না, এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে এবং বলতেছে যে এমন সন্তান যেন কারো ঘরে না আসে। তো এই যে একটা কষ্ট থেকে কথা হলো বলা, এটা বলবে স্বাভাবিক, এটা বলাটাই উচিত বা বলাটা স্বাভাবিক, ঠিক কিনা বলেন? দর্শক, তারেক রহমান কেন আসতে পারতেছেন না বা তিনি কি কি কারণে আসতে পারতেছেন না, যদি আপনার কাছে কিছুটা মনে হয় যে এই কারণে আসতে পারতেছে না, তো অবশ্যই আপনার সেই কারণগুলো আমরা এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটা আমরা এখানেই শেষ করতে হবে। তার আগে একটা কথা বলি যে হ্যাঁ, খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন, এই দোয়াই করি। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।